ওয়াকফ সম্পত্তি হচ্ছে মুসলিমদের জন্য এমন একটি ব্যবস্থা যে ব্যবস্থার মাধ্যমে মুসলিমরা তাদের সম্পত্তি কোনো ধর্মীয় প্রতিষ্ঠান কিংবা সেবামূলক কোনো অর্গানাইজেশন কিংবা প্রতিষ্ঠানে দান করে দিয়ে যেতে পারে। এটি শুধুমাত্র মুসলিমদের জন্যই প্রযোজ্য। অন্যান্য ধর্মের ব্যক্তিবর্গের জন্য তাদের নিজস্ব ধর্মের মতে নির্দিষ্ট করে ব্যবস্থা রাখা হয়েছে। আমাদের দেশে ওয়াকফ সম্পত্তিগুলো ব্যবস্থাপনার জন্য কোনো স্পেশাল বোর্ড না থাকলেও আমাদের যে সকল প্রতিষ্ঠানে আমরা সম্পত্তিগুলো ওয়াকফের মাধ্যমে দান করি, সেই প্রতিষ্ঠানগুলোর ম্যানেজমেন্ট কমিটি পদাধিকার বলে এই ওয়াকফ সম্পত্তিগুলোর ব্যবস্থাপনা করে থাকেন এবং ওই সকল সম্পত্তি কিভাবে ব্যবহার করা হবে, সেই সকল সম্পত্তি দ্বারা কিভাবে অর্থ ইনকাম করা যাবে কিংবা সেই সকল সম্পত্তি পরবর্তীতে কি ব্যবস্থা গ্রহণ করার সুযোগ রয়েছে, এগুলো দেখভাল করে থাকেন। এখন ওয়াকফ সম্পত্তি নিয়ে আবার কিছু জটিলতা রয়েছে। আপনি ওয়াকফ সম্পত্তি একবার যদি দান করে ফেলেন কিংবা ওয়াকফ করেই ফেলেন আপনার সম্পত্তি, তাহলে পার্মানেন্টলি সেগুলো করতে হবে, পরবর্তীতে আপনার ফেরত নেওয়ার সুযোগ নাই। আবার যদি ওয়াকফ সম্পত্তি যেটি আপনি দান করতে চাচ্ছেন সেই সকল সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব থাকে এবং মালিকানা সংক্রান্ত ঝামেলা থাকে, তাহলে সেটি কখনোই প্রপারলি ওয়াকফ হবে না। দলিল করে দিলেও যে কোনো প্রক্রিয়ায় আপনি সে সকল সম্পত্তি ভোগ দখল করলেও ওই দ্বন্দ্বের কারণে ওই সকল সম্পত্তি আইনগত পন্থায় যেভাবে, আবার ধর্মীয় পন্থায়ও কিন্তু সেগুলো অবৈধ এবং পাপা কাজ হিসেবে বিবেচিত হবে। তারপরে যদি কোনো পক্ষ অর্থাৎ যে সকল ব্যক্তি ওই ওয়াকফ সম্পত্তি দেখভাল করার দায়িত্ব পাচ্ছেন বা ম্যানেজমেন্ট কমিটিও যদি জোর করে জবরদখল করে এই সম্পত্তিগুলো ভোগ দখল করার চেষ্টা করে এবং যা ঝামেলা রয়েছে এগুলো জেনেও যদি ভোগ দখল করে, তাহলে তাদেরও কিন্তু শাস্তির ব্যবস্থায় নিয়ে আসার সুযোগ রয়েছে। এখন আমাদের দেশে এই প্রক্রিয়া হলেও আমাদের পাশের দেশে মানে ভারতীয় উপমহাদেশে কিংবা ইন্ডিয়াতে এই বিষয়গুলো এইভাবেও অর্থাৎ ওয়াকফ যেভাবে করা হয় সেটি ধর্মীয় নিয়ম মেনে সেম হলেও সেখানে কিন্তু ওয়াকফ সম্পত্তিগুলো ব্যবস্থাপনার জন্য ওয়াকফ বোর্ড রয়েছে। এই বোর্ড দ্বারা এই সকল সম্পত্তির দেখভাল করা হয় এবং বিভিন্ন কাজে ব্যবহার করে সেই সকল সম্পত্তির থেকে অর্থ উপার্জন করা হয় এবং এই ওয়াকফ বোর্ডের সদস্য যারা রয়েছে তারা শুধুমাত্র মুসলিম হিসেবেই থাকতে পারে। এটি কিন্তু এই ওয়াকফ বোর্ডের নীতিমালায় রয়েছিল। আমাদের ধর্মীয় আইন অনুযায়ী যদি কোনো সন্তান অন্য কোনো ধর্ম গ্রহণ করে তাহলে কিন্তু তিনি তার ওয়ারিশান সম্পত্তি পাওয়ার যে যোগ্যতা সেটিও হারিয়ে ফেলেন এবং পরবর্তীতে যদি তিনি ধর্ম আবার নতুন করে ফেরত না নেন তাহলে কিন্তু তাকে যদি সম্পত্তি থেকে বঞ্চিত করা হয় তাহলে ধর্মীয়ভাবে তিনি কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারবেন না, কিংবা যদি রাষ্ট্রীয় সহযোগিতা নিতে চায় অনেক ক্ষেত্রে রাষ্ট্র থেকেও তাকে সম্পত্তির ভোগ দখল দেওয়ার সুযোগ থাকে না, কিংবা পিতামাতা যদি চায় যে তাকে সম্পত্তি দিব তবেই তিনি পাবেন, যদি না চায় কোনোভাবে পাওয়ার সুযোগ নেই। তাই এই যে ওয়াকফ বোর্ড, এই ওয়াকফ সম্পত্তিগুলো ভোগ বন্টন কিংবা ব্যবস্থাপনার জন্য বর্তমানে ইন্ডিয়াতে যে আইনটি আবার নতুন করে পাশ করা হয়েছে সেটি হলো এই বোর্ডে শুধুমাত্র মুসলিম না, অন্যান্য ধর্মের ব্যক্তিবর্গকেও রাখতে হবে কিংবা রাখার সুযোগ রয়েছে। এর মাধ্যমে যেটি বলা হচ্ছে যে এই ব্যবস্থাপনাটি যদি একবার গ্রহণ করা হয় তাহলে যে মুসলিম সম্প্রদায় নির্যাতিত হচ্ছে তাদেরকে আরো নির্যাতন করা হবে, তাদেরকে আরো কোণঠাসা করা হবে এবং এটি সম্পূর্ণরূপে ইসলাম পরিপন্থী কাজ হিসেবে বিবেচিত হবে। তাই গোটা ভারতবর্ষে কিন্তু এখন উত্তাল অবস্থা বিরাজ করছে এবং কয়েকজন কিন্তু ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তারা বলছে যে এই আইন আমরা মানি না, এটি সম্পূর্ণ ইসলাম পরিপন্থী এবং এই কাজটি যদি একবার বাস্তবায়ন হয় মুসলিমরা আরো বেশি করে ভারতবর্ষে নির্যাতন হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এটি আসলে মূল ঘটনা। এই ঘটনার কারণেই ইন্ডিয়াতে এখন ব্যাপক পরিমাণে গ্যাঞ্জাম চলছে এবং ওয়াকফ সম্পত্তি নিয়ে এই বিষয়টি আসলেই এখন অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসেবে দাঁড়িয়ে গেছে। আশা করি ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন। তারপরেও আরো কোনো ধরনের যদি জানার আগ্রহ থাকে তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব কিংবা জানানোর চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।